আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো দেশি মুরগি নয় নম্বর দিনে বাচ্চাদের কিভাবে শক্তিশালী রাখা যায়, কি ভিটামিন দেওয়া উচিত এবং কোন ভুল করলে তারা অসুস্থ হয়ে যেতে পারে। চলুন শুরু করি। ডে নাইনে বাচ্চারা অনেক বেশি সক্রিয় হয়ে যায়। আজ তাপমাত্রা রাখতে হবে উনতিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সকালে যেগুলো চেক করা খুব গুরুত্বপূর্ণ, বাচ্চা সরিয়ে আছে কিনা। যদি সরিয়ে থাকে তাহলে ঠিক আছে। বাল্বের কাছে জমে থাকলে ঠান্ডা বেশি, আর অনেক দূরে সরে গেছে নাকি বাল্বের থেকে তাহলে গরম বেশি। এই বয়সে তাপমাত্রা ঠিক না থাকলে রোগের ঝুঁকি বেড়ে যায়। নয় নম্বর দিনে পানি দেওয়া খুব গুরুত্বপূর্ণ। আজও দিবেন ইলেকট্রোলাইট, মাল্টিভিটামিন। পানি অবশ্যই কুসুম গরম রাখতে হবে এবং দিনে দুই থেকে তিনবার পরিবর্তন করবেন। ভেজা বা ময়লা পানি কখনোই দিবেন না। নবম দিনে বাচ্চা খাবার আগ্রহ বেশি, আজও দিবেন ছোটো ফিড দিনে চার থেকে পাঁচবার অল্প করে। ফিডার সবসময় পরিষ্কার এবং শুকনো রাখবেন। লক্ষ্য রাখবেন কেউ খাবার এড়াচ্ছে কি না, কেউ দেরি করে খাচ্ছে কি না। যদি কারুর খাবার আগ্রহ কমে থাকে, তাপমাত্রা বা পানি ভিটামিন চেক করুন। নয় নম্বর দিন হলো বাচ্চার শক্তি বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর সঠিক সময়। আজ দিতে পারেন protein plus vitamin B complex হালকা করে। এগুলো বাচ্চার হজম ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীর দ্রুত শক্তিশালী করে। আজও কোনো অ্যান্টিবায়োটিক দেবেন না, কোনো কেমিক্যাল বা শক্ত ওষুধও দেবেন না। নয় নম্বর দিনে বাচ্চারা বেশি সক্রিয় এবং লাফায়। ভেজা অংশ সঙ্গে সঙ্গে পরিবর্তন করুন। কাঠের গুঁড়া শুকনো রাখুন। ভেজা বিছানা মানে ঠান্ডা রোগ। আজ লক্ষ্য করবেন বাচ্চা স্বাভাবিকভাবে খাচ্ছে কিনা, কেউ চোখ ঝাপসা বা আধা বন্ধ হয়ে আছে কিনা, কেউ চুপচাপ এক কোণে বসে আছে কিনা, কেউ হাসি বা কাশি করছে কিনা। নয় নম্বর দিন থেকে বাচ্চা দ্রুত বড় হয়। যে কোনো ছোটো লক্ষণই গুরুত্বপূর্ণ। তো এটাই ছিল দেশি মুরগির নয় নম্বর দিনের সম্পূর্ণ ব্রুডিং কেয়ার। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।